জেলা যেটা বাংলাদেশের মতো করে চলবে না এই রকম কোন ব্যাপার আছে কিনা এটা এই মুহূর্তে আমাদের ভাবতে হচ্ছে। কারণ গতকালে এমন একটা ঘটনা ঘটেছে যেটাতে এটা এর আগেও আমাদের সামনে এসে হাজির হয়েছিল শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পরও আমাদের মনে থাকার কথা যে ওখানে সেনাবাহিনী হামলার শিকার হয়েছিল শেখ হাসিনার পতনের পর এত বড় স্পর্ধা তারা দেখিয়েছিল এবং এক মাসের বেশি সময় পার হয়ে যাওয়ার পরও গতকাল ওখানে আবার এমন একটা ঘটনা ঘটেছে তাতে এই প্রশ্ন হাজির হয়েছে এবং সরকারকে আসলে এটাকে নিয়ে সিরিয়াসলি ডিল করতে হবে এবং জনগণের সামনে বার্তা দিতে হবে যে বাংলাদেশের ভেতরে স্বাধীন বাংলাদেশের ভেতরে একটা আওয়ামী স্বাধীনতা নিয়ে গোপালগঞ্জ আলাদা সত্তা নিয়ে থাকবে কিনা গতকাল গোপালগঞ্জে হামলায় স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা নিহত আহত পঞ্চাশ এরকম একটা খবর আমাদের সামনে এসছে আমি একটু পড়ি দুই পক্ষের বক্তব্য পড়ি এমনকি আওয়ামী লীগের বক্তব্য যদি পড়ি তাতেও আমাদের খুব ভয়ঙ্কর রকম আপত্তি আছে গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানির গাড়িবহরে হামলায় একই কমিটির ক্রীড়া সম্পাদক শকতালি দিদার নিহত হয়েছেন বিএনপি নেতাকর্মীদের অভিযোগ আওয়ামী লীগের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছেন এতে সাংবাদিক সহ অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন ওসি খুব ক্লিয়ারলি বলতে পারেননি যিনি মারা গেছেন তিনি ঢাকায় ক্রিকেট আম্পায়ার হিসাবে কাজ করেন এর মধ্যে স্বেচ্ছাসেবক দলের সভাপতি তা স্ত্রী এরা সহ আরো বেশ কয়েকজন আহত হয়েছেন হসপিটালে নেওয়া হয়েছে তথ্য এবার আমরা দেখি যে দুই পক্ষের বক্তব্য কি সদর উপজেলা বিএনপি সভাপতি ইসলাম বলেন বিকাল পাঁচটার দিকে গোপালগঞ্জ সদর উপজেলার বেদগ্রাম মোড়ে মায়ের কবর জিয়ারত করতে টুঙ্গি পাড়ায় যাচ্ছিলাম ঘোনাপাড়া মোড়ে পৌঁছলে গোপালগঞ্জ পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমিন মোল্লা গোবরা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ফকির স্থানীয় আওয়ামী লীগ নেতা আমি আলিমুজ্জামান ও হাসান মোল্লার নেতৃত্বে গাড়ি বহরে হামলা করা হয় স্পষ্টভাবেই ওনারা বলছেন তারা যাচ্ছেন এবং হামলা করা হয়েছে আমূলিগদের বক্তব্যটা پوری যেটা দিলে আমার মনে হয় যথেষ্ট বিএনপি নেতা কর্মীরা এটা হচ্ছে আমূলিগ নেতা আলিমুনুজ জামান আলিমুনুজ জামানের নাম কিন্তু বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে আলিমুনুজ জামান বলেন বিএনপি নেতা কর্মীরা গাড়ি বহর নিয়ে যাওয়ার সময় গোনাপাড়া এলাকায় বঙ্গবন্ধুর শেখ হাসিনার ছবি সংবলিত ব্যানার ছেঁড়ে ফেলেন বাধা দিলে তাদের উপরে হামলা হয় আমরা তিনি নিজেও আহত হয়েছেন ধরে নেই আওয়ামী লীগ যা বলেছে সেটাই সঠিক একটা পতিত স্বীরাচার যে মাফিয়া ছিল মাফিয়া ছিল যে এই দেশকে একটা সন্ত্রাসী সাম্রাজ্য বানিয়েছিল তাদের পোস্টার তার বাপের ছবিওয়ালা পোস্টার এই দেশে থাকবে না ফুল স্টপ শেখ হাসিনার ছবি এবং শেখ মুজিবের ছবিওয়ালা কোনো পোস্টার এই দেশে থাকবে না কি হয়েছে তারা ছিঁড়েছে যদি তাদের কথা সত্য হয় ছেঁড়াই তো কথা শেখ মুজিবকে নিয়ে তার মুক্তিযুদ্ধ কার সময়কার রাজনীতি নিয়ে তার আগের রাজনীতি নিয়ে ভিন্ন আলাপ আছে কিন্তু শেখ হাসিনাকে শেখ হাসিনা শেখ মুজিবকে বাংলাদেশে তার স্বৈর শাসনের তার অপশাসনের তার মাফিয়াগিরির সিম্বলে পরিণত করেছিল সুতরাং এই যে যত ভাস্কর্য মূর্তি ভাঙা হয়েছে সেই কারণে হয়েছে সুতরাং তারও পোস্টার থাকবে না কোথাও প্রশ্ন হচ্ছে এত সাহস এদের আসলে আসে ওই পোস্টটা ছেড়ার পর তারা পাল্টা করে বাধা দেয় এই সাহস কোথা থেকে আসে কারণ আমি মনে করি এই সাহসটা তাদেরকে সঞ্চয় করতে দেয়া হয়েছে সঞ্চয় করতে দেওয়া হয়েছে আমি মনে করি আজ পর্যন্ত কি গোপালগঞ্জের এই যেটা আওয়ামী লীগের নেতৃত্বে আছে এখানে তাদের শাসন চলছে সেটার ব্যাপারে কোনো ব্যবস্থা সরকার নিয়েছে সেনাবাহিনীর উপরে হামলা হয়েছিল সেনাবাহিনী সেখানে গিয়েছিল পরে কিছু অভিযান চালিয়েছে বলে আমরা যত দূর জানি এরপর কি হয়েছে প্রচুর কারসাজি আছে কিন্তু করেনি যদি সেটাও হয়ে থাকে সেখানে যৌথ বাহিনী যাওয়া দরকার এবং আওয়ামী লীগের মোটামুটি মোটামুটি নানান জায়গার নানান পর্যায়ের টপ থেকে শুরু করে মাঝরিস্ব পর্যায়ের বিভিন্ন যেসব নেতাকর্মীরা আছেন তাদেরকেও আইনের আওতায় আনা উচিত এমনিতেই আনা উচিত কারণ ওই জেলা আওয়ামী লীগের নেতৃত্বে থাকতে পারে না এবং আমি মনে করি জেলার প্রতি আরো বেশি মনোযোগ দেওয়া দরকার ছিল কারণ সেটা তাদের ঘাঁটি ছিল চিরকাল একটা প্রতিত স্বৈরাচ্ছে তার এলাকায় আমি শুনেছি গোপালগঞ্জে থাকা মানুষকে নিয়ে যে সেখানে কি পরিমাণ ব্যয় হয়েছে একটা তথ্য একটু দেই তাহলে বোঝা যাবে কেন গোপালগঞ্জের ওইটা আশাপাশি কাজে প্রতি ভালোবাসাটা আশা না বাংলাদেশে এটা নিয়ম অনেক কথা হয়েছে এটা নিয়ে কথা বলা নিয়ে সমস্যা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি বাজেটের যে অংশটা উন্নয়ন ব্যয় আমরা অনেকে হয়তো জানি না অনেকে হয়তো জানি না বাংলাদেশে ঢাকা চট্টগ্রামের পর তৃতীয় যে জেলাটায় সর্বোচ্চ বরাদ্দ এটা গোপালগঞ্জ এবং আমি হিসেব করে দেখেছি গোপালগঞ্জে যে বরাদ্দ হয় সেই বরাদ্দ রংপুর বিভাগের রংপুর বিভাগের আটটা জেলার যে বরাদ্দ আছে তার দ্বিগুণের বেশি একটা জেলায় তৃতীয় বরাদ্দ হয় এবং সেটা একটা বিভাগের আটটা জেলার দ্বিগুণের বেশি তার মানে হচ্ছে রংপুর বিভাগের একটা জেলা গড়ে গড়ে ষোলো ভাগের এক ভাগ ষোলো ভাগের এক ভাগ মানে ছয় সাত পার্সেন্ট গোপালগঞ্জে সমান বরাদ্দ পায় অথচ এই দেশে রংপুরের বিভাগের জেলাগুলো হচ্ছে সবচেয়ে দরিদ্র জেলাগুলোর মধ্যে প্রায়গুলো পাঁচ ছয়টা জেলায় টপ দশটার মধ্যে পড়ে এই হচ্ছে শেখ হাসিনা যিনি তার বাড়িতে টাকা উড়িয়েছেন এবং এরা টাকা খেয়ে দেশের জনগণের টাকা খেয়ে আজকে শেখ হাসিনার পক্ষে লাঠি নিয়ে নামে ভয়ঙ্কর স্পর্ধা ভয়ঙ্কর স্পর্ধা আমি ব্যক্তিগতভাবে মনে করি খুব দ্রুত সরকারের এখানে ব্যবস্থা নিতে হবে নিতে হবে এই ঘটনার পর নিতে হবে কারণ আগেও বলেছি আওয়ামী লীগের বয়ানও যদি সঠিক হয় তাহলেও এটা করতে হবে এবং ওখানে যৌথ বাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনীর প্রহরায় আওয়ামী লীগের সব পোস্টার ছিঁড়তে হবে এই দেশে মাফিয়া শেখ হাসিনার এবং তার বাবার ছবি সম্বলিত কোনো পোস্টার থাকবে না এখন না কোনো একদিন আমরা যদি তাদের রাজনীতির ব্যাপারে সিদ্ধান্ত নেই নিতে পারি কারণ তিনি দিবে এইটা আমাদের সমাজে চলমান এরকম একটা দলের রাজনীতি না করার টাকে রাজনীতি থেকে রাজনীতি বন্ধ করে দে আর নিষিদ্ধ করে দে আর বহু যুক্তি কারণ গ্লোবালি আমরা পাবো সুতরাং এটা শুধু আমাদের দেশের বিষয় না সারা পৃথিবীতেই এটা আছে নজির সেটা আমরা করব কিনা এখন যদি সেই সিদ্ধান্ত হয়নি সিদ্ধান্ত যদি না নেই কোন তারা তাদের পোস্টার নিয়ে আসতে পারবে তারপর সেই পোস্টারে শেখ হাসিনার ছবি থাকবে কিনা এই আলাপ আমরা করতে পারি এই দেশটাকে ছাড়খার করে দেয়া শেখ হাসিনার ছবি পোস্টার থাকবে আবার সেটা ছুলে পেটাতে আসবে একজন মানুষ খুন করে ফেলবে এই বিভৎসতা আমরা মেনে নেব না মেনে নেব না তবে আওয়ামী লীগের মতো বলি না কারণ এই দেশ থেকে দলে দলে মানুষজন যদি গোপালগঞ্জ যেতে থাকে এটাকে ওদেরকে প্রতিরোধ করার জন্য ওদের নিশ্চিহ্ন হয়ে যাবে খুঁজে পাওয়া যাবে না কিন্তু আমি সব সময়ের মতো এখনো বলি আমি কখনো চাই না এগুলোর পাল্টা কিছু এগুলোর পাল্টা কিছু দলের দিক থেকে হোক গোপালগঞ্জে যা আছে তারা যদি গোপালগঞ্জ করে কি হবে কথা বলছি না গোপালগঞ্জবাসী এই আওয়ামী লীগের পান্ডাদের তারা বুঝতে পারছে নিশ্চয়ই কিন্তু আমি দৃঢ়ভাবে চাই এরকম কোন পদক্ষেপ বিএনপি বার কারো দিক থেকে হবে না এখানে রাষ্ট্রীয় ভাবে এটা করতে হবে পুলিশ নেই বিজিবি মিনিস্ট্রি যৌথ বাহিনী যাবে এই ঘটনার সাথে যারা জড়িত ধরে আনবে আইনের হাতে সাপোর্ট করবে এবং ওখানে ফ্রিলি অন্য পার্টির কর্মসূচি চলতে দিতে হবে কারা বাধা দেয় সেটা যাতে দেখা যায় এবং সেই শুরুর সময়টাতে অবশ্যই খুব ভালো নিরাপত্তার ব্যবস্থা করতে হবে আওয়ামী লীগের যারা যারা তাতে ন্যূনতম বাধা দিতে চেষ্টা করে তাদের সবাইকে তাদের সবাইকে আইনের আওতায় আনতে হবে শুরুতে যেটা বলেছিলাম এটা স্বাধীন বাংলাদেশ এটা শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ বহু দেখেছি বহু কষ্ট সহ্য করেছি ওই বাংলাদেশের মধ্যে একটা স্বাধীন গোপালগঞ্জ আওয়ামী গোপালগঞ্জ থাকবে যেখানে তারা পিটিয়ে বিএনপি বা অন্য কোনো মানুষকে মেরে ফেলবেন বা পেটাবেন তার মতো কথার মতো চলতে হবে যেখানে এই মাফিয়া শেখ হাসিনার পোস্টার থাকবে সেরকম কিছু হতে দেয়া যাবে না প্রশাসন খুব দ্রুত ব্যবস্থা নিলে আমি আশঙ্কা করি। এটা নিয়ে মানুষজন হতে শুরু করবে গোপালগঞ্জের প্রশাসনে খুব দ্রুত ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানাচ্ছি এবং আমরা যেন আমাদের যার যার জায়গা থেকে যার যার জায়গা থেকে সরকারের উপরে চাপ তৈরি করি চাপ তৈরি করতে হবে কারণ আমরা দেখছি অনেক ক্ষেত্রে সরকারের এক ধরনের সরকার একটু দেখছি করছি এরকম ধরনের অ্যাটিটিউড দেখাচ্ছে এটা হতে দেওয়া যাবে না এবং ওখানে যদি